এবার মদন মিত্রের এলাকায় একেবারে সোনার খনি, হীরের খনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মদন মিত্র এলাকা কামারহাটিতে ইডির হানা, ইডির তল্লাশি অভিযান। আর এই তল্লাশি অভিযানেতেই উদ্ধার হয়েছে সোনার খনি এবং হীরের খনি, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিপুল পরিমাণ সোনা এবং হিরে উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির হানায় উঠে এলো আড়াই কিলো সোনার গহনা, হীরের গয়না। কামারহাটি পুরসভার এক ইঞ্জিনিয়ার নাম তমাল দত্ত, তার বাড়ি থেকেই এই বিপুল জিনিস উদ্ধার হয়েছে বলে খবর। তমালের অর্জুনপুরের ফ্ল্যাট থেকে এই সম্পত্তির নথি ও গয়না উদ্ধার করা হয়েছে। চাকরি পাওয়ার ছ বছরের মধ্যে এত টাকার সম্পত্তি কিভাবে হলো জানতে চান ইডি। এই সংক্রান্ত রিপোর্ট ইডি দিল্লিতেও পাঠিয়েছে বলে খবর। পুরো দুর্নীতি মামলায় তদন্তে নেমে এই সমস্তের খোঁজ পেয়েছে ইডি। প্রশ্ন উঠেছে, তাহলে কি চাকরি বিক্রির টাকাতেই এই বিপুল সম্পত্তি তমালের? এই সম্পত্তি এবং গয়না বাজেয়াপ্ত করার অনুমতি চেয়েছে তারা। একজন ইঞ্জিনিয়ারের মাত্র ছ বছরের কর্মজীবন, তার মধ্যে কিভাবে এই সম্পত্তি হলো তা জানতে চান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আয়ের সঙ্গে সঙ্গতিহীন এই সম্পত্তি এবার ইডি স্ক্যানারে। সূত্রের খবর, যে সম্পত্তির নথি তদন্তকারীরা পেয়েছেন তা প্রায় কোটি কোটি টাকার কাছাকাছি। যদিও তমাল দত্তর দাবি পারিবারিক সম্পত্তি বা পারিবারিক গয়না। ইডি সূত্রে খবর, এ দাবির সাপেক্ষে এখনও তমাল দত্ত কোনো নথি পেশ করতে পারেননি। এদিকে পুর নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম থেকেই কামারহাটি পুরসভা ইডি স্ক্যানারে। কখনও পুরসভার চেয়ারম্যান গোপাল সাহার বাড়িতে গিয়েছে ইডি, আবার কখনও তার ডাক পড়েছে সিজিও কমপ্লেক্সে। তার মধ্যেই কিন্তু কামারহাটি পুরসভার ইঞ্জিনিয়ার তমাল দত্তের বাড়িতে একেবারে সোনার খনি, হীরের খনি, আড়াই কেজি সোনা হীরের গয়না উদ্ধার হয়েছে কামারহাটির ইঞ্জিনিয়ারের ফ্ল্যাট থেকে। কামারহাটি পুরসভার ইঞ্জিনিয়ারের ফ্ল্যাটেই কিন্তু একেবারে জকের ধন, জকের ধন উদ্ধার হয়েছে। এই ফ্ল্যাটে কি লুকানো আছে কাঁড়ি কাঁড়ি টাকা, বস্তা বস্তা টাকাও কি উদ্ধার হবে? সোনার খনি, হীরের খনি পর এখনও তল্লাশি অভিযান চালাচ্ছেন, তাণ্ডব চালাচ্ছেন ইডির আধিকারিকরা। এই তল্লাশি শেষে আর কি কি উদ্ধার হয়, কোনো টাকা উদ্ধার হয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যে। তবে যে প্রশ্নটা উঠে গেছে, কর্মজীবনের ছ বছরের মধ্যে কিভাবে এত কোটি কোটি টাকার সোনার গহনা, হীরের গহনা এলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তাহলে কি চাকরি বিক্রির টাকা দিয়ে এই গুপ্তধন কিনেছিলেন ইঞ্জিনিয়ার তমাল দত্ত? দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছে ইডির আধিকারিকরা। দিল্লি থেকে গ্রিন সিগন্যাল এলেই কিন্তু তমাল দত্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তবে শেষ পর্যন্ত কামারহাটি পুরসভার ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে আর কি কি তথ্য উদ্ধার হয়, আর কি কি জকের ধন উদ্ধার হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।